হরে কৃষ্ণ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ ভাগবত প্রথম স্কন্ধ প্রথম অধ্যায় 17 নম্বর শ্লোক। অধ্যায়ের নাম ঋষিদের প্রশ্ন। তস্য কর্মাণি উদারাণি পরিগীতানি শূরিভিঃ ব্রূহি ন শ্রদ্ধানানাং লীলয়া দধত কলা। শব্দার্থ, তস্য তার, কর্মাণি অপ্রাকৃত কার্যকলাপ, উদারাণি মহান, পরিগীতানি সংকীর্তিত, সুরভি মহাত্মাদের দ্বারা, সুরিভি মহাত্মাদের দ্বারা, ব্রূহি দয়া করে বলুন, ন আমাদের, শ্রদ্ধানানাং শ্রদ্ধা সহকারে গ্রহণ করতে প্রস্তুত, লীলয়া লীলাবিলাস, দধত আবির্ভূত হন, কলাহ অবতার সমূহ। শ্রীল প্রভুপাদকৃত অনুবাদ এবং তাৎপর্য। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। অনুবাদ: তার অপ্রাকৃত কার্যকলাপ অত্যন্ত মহৎ এবং উদার, এবং নারদাদি মহান ঋষিরা তা কীর্তন করেন। তা শ্রবণ করার জন্য আমরা অত্যন্ত আকুল হয়েছি। দয়া করে আপনি বিভিন্ন অবতারে তার বিভিন্ন লীলাবিলাসের কথা আমাদের বলুন। তাৎপর্য: পরমেশ্বর ভগবান কখনই নিষ্ক্রিয় নন, যে কথা কিছু অল্প বুদ্ধিসম্পন্ন লোকেরা বলে থাকে। তার কার্যকলাপ মহৎ এবং উদার। তিনি যে জড় এবং চিন্ময় জগৎ সৃষ্টি করেছেন তা অত্যন্ত অদ্ভুত এবং সেগুলি সব রকম বৈচিত্র্যে পরিপূর্ণ। নারদমুনি, ব্যাস, বাল্মীকি, দেবল, অসিত, মধ্ব, শ্রী চৈতন্য, রামানুজ, বিষ্ণুস্বামী, নিম্বার্ক, শ্রীধর, বিশ্বনাথ, বলদেব, ভক্তিবিনোদ, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী এবং অন্যান্য সমস্ত তত্ত্বদ্রষ্টা পুরুষেরা সে সম্বন্ধে বর্ণনা করে গেছেন। ভগবানের জড় এবং চিন্ময় উভয় সৃষ্টি শ্রী ঐশ্বর্য এবং জ্ঞানে পরিপূর্ণ, কিন্তু চিন্ময় জগৎ সচ্চিদ এবং আনন্দময় হওয়ার ফলে আরো অধিক চমৎকার। অপ্রাকৃত জগতের বিকৃত প্রতিফলন এই জড়জগতের প্রকাশ হয় ক্ষণকালের জন্য।
এবং তাকে চলচ্চিত্রের সঙ্গে তুলনা করা হয়। যে সমস্ত অল্প বুদ্ধিসম্পন্ন মানুষ মেকি জিনিসের প্রতি আকৃষ্ট হয়, তারাই কেবল এই জড়জগতের দ্বারা আকৃষ্ট হয়। এই ধরনের অল্প বুদ্ধি সম্পন্ন মানুষদের বাস্তব জগৎ সম্বন্ধে কোনো ধারণাই নেই এবং তারা মনে করে যে এই জড়জগতের মিথ্যা প্রকাশই হচ্ছে সবকিছু। কিন্তু ব্যাসদেব এবং নারদ প্রমুখ মহর্ষিদের দ্বারা পরিচালিত বুদ্ধিমান মানুষেরা জানেন যে ভগবত ধাম হচ্ছে আরও আনন্দদায়ক, আরও বিশাল এবং নিত্য আনন্দ এবং জ্ঞানময়। যারা ভগবানের অপ্রাকৃত ধাম এবং ভগবানের অপ্রাকৃত কার্যকলাপ সম্বন্ধে অবগত নয়, তাদের প্রতি কৃপা করেই ভগবান এই জগতে অবতরণ করে তার সঙ্গ করার ফলে যে কি অচিন্তনীয় আনন্দ উপভোগ করা যায় তা প্রদর্শন করেন। এই ধরনের কার্যকলাপের মাধ্যমে তিনি এই জড়জগতের বদ্ধ জীবদের আকৃষ্ট করেন। এই ধরনের বদ্ধ জীবদের কেউ কেউ জড় ইন্দ্রিয় সুখ উপভোগের মিথ্যা প্রচেষ্টায় লিপ্ত, আর অন্যরা নেতি নেতি করে চিন্ময় জগতে তাদের যথার্থ আনন্দময় জীবনকে প্রত্যাখ্যান করছে। এই ধরনের অল্প বুদ্ধি সম্পন্ন মানুষদের বলা হয় কর্মী এবং জ্ঞানী। কিন্তু এই দুই শ্রেণীর মানুষদের ঊর্ধ্বে রয়েছেন প্রকৃত তত্ত্বদ্রষ্টা মহাত্মা, যাদের বলা হয় সাত্বত বা ভক্ত, যারা কোনো রকম অর্থহীন জাগতিক কার্যকলাপে লিপ্ত নন অথবা মনোধর্ম প্রসূত জ্ঞানের প্রয়াসীও নন। তারা পরমেশ্বর ভগবানের সেবায় যুক্ত এবং তার ফলে তারা কর্মী এবং জ্ঞানীদের অজ্ঞাত যে সর্বোচ্চ পারমার্থিক কল্যাণ তা সাধন করেন। জড় এবং চিন্ময় জগতে পরম নিয়ন্তা রূপে পরমেশ্বর ভগবানের বহু অবতার রয়েছে। ব্রহ্মা, রুদ্র, মনু, পৃথু এবং ব্যাসদেব হচ্ছেন তার জড়াশক্তির আবেশ অবতার। কিন্তু রাম, নৃসিংহ, বরাহ এবং বামন আদি অবতারেরা হচ্ছেন তার চিন্ময় অবতার। শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত অবতারের উৎস এবং তাই তিনি হচ্ছেন সর্বকারণের পরম কারণ। 18 নম্বর শ্লোক। তথাখ্যাহি হরের ধীমন অবতার কথা শোভা লীলা বিদধত শৈরমিশ্বরস্যাত্মমায়া।
শব্দার্থ, অথ অতএব, আখ্যাহি বলুন, হরে পরমেশ্বর ভগবানের, ধীমান হে বুদ্ধিমান, অবতার অবতার সমূহ, কথা বৃত্তান্ত, শুভা মঙ্গলময়, লীলা অপ্রাকৃত কার্যকলাপ, বিদধত অনুষ্ঠিত, শৈরাম স্বতন্ত্রভাবে, ঈশ্বরস্য পরমেশ্বর ভগবানের, আত্ম স্বীয়, মায়া শক্তির দ্বারা। অনুবাদ। হে মহাজ্ঞানী সুত গোস্বামী, দয়া করে আপনি আমাদের কাছে পরমেশ্বর ভগবানের অসংখ্য অবতারের অপ্রাকৃত লীলাবিলাসের কথা বর্ণনা করুন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেই পরম মঙ্গলময় লীলাবিলাস সম্পাদিত হয় তার চিৎ শক্তি যোগমায়ার দ্বারা। তাৎপর্য, জড়জগতের সৃষ্টি স্থিতি এবং প্রলয়ের জন্য পরমেশ্বর ভগবান হাজার হাজার রূপে অবতরণ করেন এবং তার এই চিন্ময় রূপে এই সমস্ত চিন্ময় কার্যকলাপ পরম মঙ্গলময়। সেই সমস্ত কার্যকলাপ সম্পাদিত হওয়ার সময় যারা উপস্থিত থাকেন তারা এবং যারা সেই সমস্ত কার্যকলাপের অপ্রাকৃত বর্ণনা শ্রবণ করেন তাদের উভয়েরই মঙ্গল সাধিত হয়। শ্লোক 19। বয়ং তু ন বিতৃপ্যাম উত্তম শ্লোক বিক্রমে যশৃণুতাং রসজ্ঞানং সাধু সাধু পদে পদে। শব্দার্থ, বয়ম আমরা, তু কিন্তু, ন না, বিতৃপ্পাম তৃপ্ত হব না, উত্তম শ্লোক পরমেশ্বর ভগবান উত্তম শ্লোক বা অপ্রাকৃত প্রার্থনার দ্বারা যার মহিমা কীর্তিত হয়, বিক্রমে বিক্রমপূর্ণ লীলাবিলাস, যৎ যাহা, শৃণ্যতাম নিরন্তর শ্রবণ করার ফলে, রসজ্ঞানম রসিকদের, রসজ্ঞানম রসিকদের, সাধু আস্বাদন করেন, সাধু সুস্বাদু পদে পদে প্রতি মুহূর্তে। অনুবাদ। উত্তম শ্লোকের দ্বারা বন্দিত হন যে পরমেশ্বর ভগবান, তার প্রাকৃত লীলা কথা যতই আমরা শ্রবণ করি না কেন আমাদের তৃপ্তি হবে না। যারা তার সঙ্গে সম্পর্কযুক্ত হওয়ার অপ্রাকৃত রস আস্বাদন করেছেন তারা নিরন্তর তার লীলাবিলাসের রস আস্বাদন করেন। তাৎপর্য, পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত লীলাবিলাসের সঙ্গে জড়জগতের গল্প উপন্যাসের অথবা ইতিহাসের একটা মস্ত বড় পার্থক্য রয়েছে। প্রকৃতপক্ষে এই ব্রহ্মাণ্ডের ইতিহাস হচ্ছে ভগবানের বিভিন্ন অবতারের লীলাবিলাসের ইতিহাস। রামায়ণ, মহাভারত এবং অষ্টাদশ পুরাণ হচ্ছে পুরাকালের ভগবানের বিভিন্ন অবতারের অপ্রাকৃত কার্যকলাপের বর্ণনা সমন্বিত ইতিহাস। তাই বারবার পাঠ করলেও তা চিরকাল নতুনই থাকে। যেমন যে কেউ ভগবদ্গীতা অথবা শ্রীমদ্ ভাগবত সারা জীবন ধরে বারবার পড়ে যেতে পারে, কিন্তু তবু প্রত্যেকবারই তা তার কাছে নূতন বলে মনে হবে। প্রতিবারই নূতন নূতন তথ্য উদ্ঘাটিত হবে। এই জড়জগতের সমস্ত খবরগুলি স্থাবর বা নিশ্চল, কিন্তু অপ্রাকৃত সংবাদ গতিশীল। ঠিক যেমন আত্মা গতিশীল আর জড়পদার্থ স্থাবর। যারা অপ্রাকৃত বিষয় হৃদয়ঙ্গম করার স্বাদ পেয়েছেন, তারা বারবার সেই বৃত্তান্ত শ্রবণ করেও ক্লান্ত হন না। জড়জাগতিক কার্যকলাপে অচিরেই অতৃপ্তির উদয় হয়, কিন্তু ভগবত ভক্তির চিন্ময় সেবায় যুক্ত হলে কখনোই যেন তৃপ্তি হয় না। উত্তম শ্লোক বলতে সেই সমস্ত শাস্ত্রগ্রন্থের বর্ণনা করা হয়েছে যা অজ্ঞানতা প্রসূত নয়। জড়জগতের সমস্ত সাহিত্য তমগুণ এবং অজ্ঞানের প্রকাশ, কিন্তু অপ্রাকৃত শাস্ত্রগ্রন্থ সেরকম নয়। অপ্রাকৃত শাস্ত্রগ্রন্থ তমগুণের অতীত এবং তার বিষয়বস্তু যত বেশি করে হৃদয়ঙ্গম করা যায়, তার আলোকও তত উজ্জ্বল হয়ে ওঠে। তথাকথিত সমস্ত মুক্ত পুরুষেরা অহং ব্রহ্মাস্মি অহং ব্রহ্মাস্মি বারবার উচ্চারণ করেও অপ্রাকৃত রস আস্বাদন করতে পারে না। এই ধরনের কৃত্রিম ব্রহ্মজ্ঞান সম্পূর্ণ নিরস। তাই যথার্থ রস আস্বাদন করার জন্য তারা শ্রীমদ্ ভাগবতের শরণাপন্ন হয়। যারা ততটা ভাগ্যবান নন, তারা পরার্থবাদ এবং লোকহিতৈষণা করতে শুরু করে। এর থেকে বোঝা যায় যে মায়াবাদী দার্শনিকেরা জড়স্তরে রয়েছে, কিন্তু ভগবদ্গীতা এবং ভাগবতের দর্শন হচ্ছে চিন্ময়। এখানে রাখছি। জয় শ্রীল প্রভুপাদ কি, সমবেত বৈষ্ণব ভক্তবৃন্দ কি, শ্রীমদ গ্রন্থরাজ শ্রীমদ ভাগবতম কি, নিতাই গৌর।